আজকে আমাদের দলের ব্লক সভাপতি হিসাবে দল আমাকে নতুনভাবে দায়িত্ব দিয়েছে। সেই দায়িত্ব দেওয়া মানে আমাদের দায়িত্ব আরও বেড়ে গেল। বিশেষ করে সামনে ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে আমরা তৃণমূল কংগ্রেসের নাকাশিপাড়ার যে পরিবার, আজকে যেমন আমাদের মাদার সভাপতি, মহিলা সভাপতি, যুব সভাপতি এবং আইএনটিটিইউসি সভাপতি ঘোষণা হয়েছে, সঙ্গে একজন সহসভাপতি ঘোষণা হয়েছে। এছাড়া আমাদের সমস্ত অঞ্চল সভাপতি, নির্বাচিত তিনটে স্তরের জনপ্রতিনিধি এবং বুথ সভাপতি এবং বুথের সকল সহকর্মীকে নিয়ে আমরা একসাথে সম্মিলিত পরিবার হিসাবে নাকাশিপাড়ায় যেভাবে আমরা চলে এসেছি, আগামী দিনেও আমরা সেইভাবে চলব, যাতে আমরা বিধানসভা নির্বাচনে আমাদের নাকাশিপাড়া সিট গত পাঁচবারের মতো ষষ্ঠবারও আমাদের নেত্রীর হাতে তুলে দিতে পারি। তার জন্য আমরা সকলে একত্রিতভাবে সচেষ্ট হব।
তুমি এসো।
হ্যাঁ, তুমি আসো। হ্যাঁ, তোমার আবার
ঠিক আছে।
সত্যি সর, সত্যি সর।
আচ্ছা।
হ্যাঁ, তুমি মা, আমি যাবো কাকার কাছে।
আচ্ছা আচ্ছা, আরে তুমি সরো।
তুষার, তুষার,
যাও।
দাঁড়া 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 দাঁড়া, ও ছবিটা তোলা হয়নি।
একদম একদম একদম। তো দাদার বাড়ি আসলেন একটু?
না, এটা ছবি এগিয়ে গেছে, ছবিটা তোলো।
হ্যাঁ
না না, যাই।
হ্যাঁ, অল্প অল্প। হ্যাঁ, দেখে যাও দাদা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমরা এসছি।
এটা খাবে না, এটা তার ছবিটা তোলা। একটু কামড় দেন।
ওটা খেয়ে নেবেন, সেটা আপনি খেয়ে নেবেন।
টাকা টাকা ভাই, টাকা। হ্যাঁ সজিত, হ্যাঁ, আমি তো হ্যাঁ।